ওকে, তো আজকে কেমন লুক চাইছো?
যেরকম ভালো লাগে তুমি করবে, ওভারঅল লুকের উপরে।
আচ্ছা, আগের দিন ঠিক ছিল সব?
যেন একটু অন্যরকম লাগে।
আগের দিন সব ঠিক ছিল?
আগের দিন তো তোমাকে তো আমি ফিডব্যাক দিয়েছি কীরকম ছিল মেকআপ আগের দিন।
ওকে।
ওকে, তো ওর থেকে শুনেই নিলে ওর মেকআপটা কেমন চাই। তো একদম ডিফারেন্ট লুকে আজকে একটা রিসেপশন লুক রেডি হবে। তো এটা ছিল আমার ২৩শে জানুয়ারির কাজ। ভীষণ মিষ্টি একটা শাড়ির কালার ও পরেছিল। ও প্রথমে বলছিল আমার স্কিন টোনটা কি চেপে যাচ্ছে এই কালারের জন্য, কিন্তু যত মেকআপটা কমপ্লিট হচ্ছে ওকে এত সুন্দর লাগছে এই শাড়ির সাথে ওর লুকটা। তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখো। আচ্ছা, ওর আই মেকআপটা আজকে একটু ডিফারেন্ট রেখেছিলাম। কাজলটা নিচে একটু স্মাচ করেছি আর একটু স্মোকি এফেক্টের সাথে একটু গ্লিটারি এফেক্ট দিয়েছিলাম। তোমরা যারা চাইছো এরকম অ্যাডভান্স লেভেলের আই মেকআপ শিখতে, তারা কিন্তু ঝটপট আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার কোর্সে জয়েন করে যাও, যেটাই কিন্তু আর দুটো সিট বাকি আছে। আমাদের এপ্রিলের ফার্স্ট উইক থেকেই কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে। তো দেখো, ওভারঅল মেকআপটা কমপ্লিট হওয়ার পর যখন হাইলাইটারটা দিয়েছি, এত মিষ্টি ওকে লাগছিল। তো ওর লিপস্টিকের টোনটা আমি রেখেছিলাম একটু নিউড ঘেঁষা।
নিজের ওপর নিজেই ক্রাশ খাচ্ছি আমি।
ওর ভীষণ পছন্দ
পছন্দ হয়েছে তো?
কি যে পছন্দ ছোটখাটো কথা বলো না।
হয়েছে লুকটা দেখে। তো আমারও নিজের
তাকাও এদিকে
তুমি
খুব পছন্দ
দেখি একবার।
দেখো
ছিল।
খুব সুন্দর,
খুব সুন্দর একটা, যেহেতু ডিপ কালারের একটা শাড়ি আর তার সাথে
সুন্দর লাগছে মুখটা,
খুব পছন্দ হয়েছে।
একটা নিউড ঘেঁষা লিপ রেখেছি, আর তার
আমি অবাক হয়ে গেছি।
দুদিনে দুরকম লাগছে একদম।
সাথে চুলটা ছিল ওপেন, তো
টোটালি ডিফারেন্ট আজকের লুকটা,
হ্যাঁ,
ভীষণ ভালো লাগছিল।
মানে একদম অন্যরকম, মানে কি বলবো তোমাকে,
আর তার সাথে ছিল হোয়াইট রঙের রোজ। তো তোমরাও জানিও যে কেমন লাগলো লুকটা।
আমি তো নিজেকেই দেখে যাই।
আচ্ছা, ও একটা ওড়না রেখেছিল, যেটা ওকে বলেছিল একটু অ্যাটাচ করতে। ওড়নাটা দেওয়াতে একটা এত মিষ্টি একটা লুক ক্রিয়েট হয়েছে, তোমরা নিজেরাই দেখো যে কত মিষ্টি লাগছে ওকে দেখতে। তো তোমরাও যারা চাইছো এরকম সুন্দর সুন্দর লুক আমাদের কাছ থেকে পেতে, ঝটপট কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। ২৫ আর ২৬-এর ব্রাইডাল রিসেপশন বুকিংয়ের জন্য তোমাদের যে কোনো লুক নিজেদের ডেটগুলো বুক করার জন্য। তো আমাদের সার্ভিস কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করো আউট অফ স্টেশন যায় কি না, হয়তো অফ ডেট থাকলে আউট অফ স্টেশন যাওয়া পসিবল, কিন্তু আমাদের সিজন থাকলে খুব সমস্যা হয়ে যায়।
এটা হচ্ছে সুবর্ণলতার আজকে রিসেপশন লুক। তো সুবর্ণলতা, কেমন লাগলো একটু বলো?
তো ওভারঅল ওর থেকে একটু জেনে নিই যে কেমন
খুব ভালো লেগেছে।
ভালো ছাড়া আমি আর কি বলবো তোমাকে, আমি তো এত সুন্দর লাগছে, আমি নিজেকে নিজেই চিনতে পারছি না।
লাগলো। তো ওরও ভীষণ পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে, একটা ইউনিক একটা রিসেপশন
দুদিনের লুক একদম অন্যরকম, খুব
টোটালি আলাদা,
লুক।
সুন্দর লাগছে।
ভীষণ স্যাটিসফাইড তোমার কাছে, মানে আমার একটু আফসোস নেই যে এটা হলো না ওটা হলো না, এই লুকটা হয়নি।
তোমরাও জানিও যে কেমন লাগলো ওভারঅল ওর লুকটা। তো চলো এখানেই শেষ করছি আমাদের
খুব সুন্দর হয়েছে।
Thank you.
Makeup.